ফের মহারাষ্ট্রে বাঙালি পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু। মহারাষ্ট্রের পর পুনে। যে তথ্য আপনাদের সামনে রাখবো এই মুহূর্তে, যে খবর এসে পৌঁছেছে, জলপাইগুড়ির বাসিন্দার রহস্য মৃত্যু। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের টার্গেট করে কিলিং এর অভিযোগ তৃণমূলের। পুনে থেকে এক ঠিকাদার বাড়িতে পাঠিয়েছে রক্তাক্ত দেহের ছবি, দেহে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে, গলায় ধারালো অস্ত্রের আঘাত। এটা শুধু আটক করে হেনস্থা নয়, ফেরত পাঠানো নয়, এটা টার্গেটেড কিলিং। পুনেতে বিন্নাগুড়ির পরিযায়ী শ্রমিকদের রহস্য মৃত্যু নিয়ে অভিযোগ তৃণমূলের। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের চিহ্নিত করে হামলা করা হচ্ছে, খুন করা হচ্ছে, বাঙালিদের ওপর রাষ্ট্রীয় সন্ত্রাস দেখতেই পাচ্ছে না জাতীয় মানবাধিকার কমিশন। মহারাষ্ট্রে জলপাইগুড়ির দীপু দাসকে খুনের অভিযোগে আক্রমণ শানিয়েছে তৃণমূল। মহারাষ্ট্রে বাঙালি পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু, মুম্বাইয়ের পর এবার পুনে, জলপাইগুড়ির বাসিন্দার রহস্য মৃত্যু। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের টার্গেট করে কিলিং করা হচ্ছে, এমনটাই অভিযোগ করেছে তৃণমূল। পুনে থেকে এক ঠিকাদার বাড়িতে পাঠিয়েছে রক্তাক্ত দেহের ছবি। জলপাইগুড়ির দীপু দাসকে খুনের অভিযোগে আক্রমণ শানিয়েছে তৃণমূল, যে বাঙালিদের ওপর রাষ্ট্রীয় সন্ত্রাস দেখতেই পাচ্ছে না জাতীয় মানবাধিকার কমিশন। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়। রাজা, আর কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, পরিবারের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছিল, গত 2 মাস আগে রাজগঞ্জের বাসিন্দা দীপু দে রায় সরকার, তাকে সে কিন্তু পুনেতে গিয়েছিল ভিন রাজ্যে কাজ করতে 2 মাস আগে। গত 3 দিন আগে তার মৃত্যু হয়েছে। তার ঠিক একদিন আগে তার মার মৃত্যুর ঘটনা ঘটে। সেই সংবাদ যখন সে তাকে দিতে গিয়েছিল, ঠিক সেই সময় খবর আসে যে দীপুর মৃত্যু হয়েছে, অস্বাভাবিক মৃত্যু হয়েছে। কিন্তু ছবি পরিবার হাতে আসে, সেই ছবি দেখে তাদের সন্দেহ হয় এটা অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। সেই মোতাবেক কিন্তু গতকাল পুলিশের সাথে তারা যোগাযোগ করে এবং তারপর আজকে সকালে রাজগঞ্জের বিধায়ক ঘটনাস্থলে যায়, ভোরের আলো থানার পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল। পুরো বিষয়টি পরিবারের তরফ থেকে জানতে পারে এবং আজকে যেটা জানা যাচ্ছে, ভোরের আলো থানার পুলিশ এবং পরিবারের একজনকে নিয়ে 3 প্রতিনিধির দল কিন্তু পুনেতে যাচ্ছে। এবং যেটা জানতে পেরেছে পুলিশ এখন পর্যন্ত পরিবার, গতকাল তার পিএম হয়েছে। সেই ময়নাতদন্তের রিপোর্টে যদি কোনো গাফিলতির ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে কিন্তু পুলিশ কিন্তু অ্যাকশন নেবে এবং পাশাপাশি আন্দোলনেরও হুমকি দিয়েছে এলাকার যে বিধায়ক রয়েছে তিনি। কারণ পরিবারের তরফ থেকে প্রথম দিন থেকে যখন খবরটা আসে তখন তাদের সন্দেহজনক মনে হয়। যখন পরিবারের হাতে কিন্তু ছবি ফুটেজ চলে আসে, তারপর কিন্তু সেখানে দেখা যায় যে গলায় রক্তাক্ত অবস্থায় একটি ছবি পাওয়া গিয়েছে। তারপর থেকে কিন্তু পরিবারের সন্দেহ এটা স্বাভাবিক মৃত্যু নয়, এটা অস্বাভাবিক মৃত্যু। কিন্তু ঠিকাদারের সংস্থা যারা তাকে নিয়ে গিয়েছিল তাদের দাবি সে উপর থেকে ছাদ থেকে পড়ে তার মৃত্যু হয়েছে। কিন্তু পরিবার ছবি দেখে তাদের প্রথম থেকেই সন্দেহ হয়। তারপরে এলাকার যে প্রশাসনিক দল রয়েছে প্রশাসনিক সাথে যোগাযোগ করে এবং ভোরের আলো থানার সাথে যোগাযোগ করে। আজকে কিন্তু সকালে তার পরিবারের সাথে ভোরের আলো থানার পুলিশ যায়, কথা বলে এবং এলাকার বিধায়ক যায়। পুরো বিষয়টি জানার পর যেটা জানা যাচ্ছে, আজকেই পরিবারের একজন, পুলিশের দুইজন মিলে কিন্তু 3 প্রতিনিধি দল পুনেতে যাচ্ছে সেই দেহ শনাক্ত করতে। যদি কোনো অস্বাভাবিক ঘটনা ঘটে তার পরবর্তীতে কিন্তু পুলিশ পদক্ষেপ নেবে। পাপিয়া,
তুমি আমাদের সঙ্গে থাকো রাজা। অর্থাৎ বুঝতেই পারছেন তৃণমূল যে অভিযোগ করছে, ফের বাঙালি পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু, একেবারে টার্গেট কিলিং বিজেপি শাসিত রাজ্যে। মুম্বাইয়ের পর এবার পুনে। আপনাদের সামনে যে খবর এই মুহূর্তে রেখেছি, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের টার্গেট করে মারা হচ্ছে, খুন করা হচ্ছে, এমনটাই অভিযোগ করেছে তৃণমূল। সোশ্যাল মিডিয়ায় পোস্ট তৃণমূলের। পুনে থেকে এক ঠিকাদার বাড়িতে পাঠিয়েছে রক্তাক্ত দেহের ছবি, একাধিক ক্ষতচিহ্ন রয়েছে দেখে, গলায় ধারালো অস্ত্রের আঘাত। এবং এখানেই তৃণমূল অভিযোগ করছে যে এটা শুধু আটক করে হেনস্থা নয়, ফেরত পাঠানো নয়, এটা টার্গেট কিলিং, এমনটাই দাবি তৃণমূলের। পুনেতে বিন্নাগুড়ির পরিযায়ী শ্রমিকদের রহস্য মৃত্যু নিয়ে অভিযোগ তৃণমূলের। বিজেপি শাসিত রাজ্যে এভাবেই বাঙালিদের চিহ্নিত করে টার্গেট করে খুন করা হচ্ছে। ফের মহারাষ্ট্রে বাঙালি পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু নিয়ে তোলপাড়। মহারাষ্ট্রে জলপাইগুড়ি দীপু দাসকে খুনের অভিযোগে তৃণমূল আক্রমণ শানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে বাঙালিদের ওপর রাষ্ট্রীয় সন্ত্রাস। দেখতেই পাচ্ছে না জাতীয় মানবাধিকার কমিশন। এখানে কথায় কথায় কমিশন আসে, কিন্তু বাঙালিদের ওপর রাষ্ট্রীয় সন্ত্রাস দেখতেই পাচ্ছে না জাতীয় মানবাধিকার কমিশন বলে অভিযোগ করেছে এবং আক্রমণ শানিয়েছে তৃণমূল। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়। রাজা, পরিবারের তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হচ্ছে, কিভাবে তারা তার দীপু দাসের দেহ দেখতে পান?
দেখো পরিবার প্রথম দিক থেকে একটা অভিযোগ করছিল তাদের আর্থিক অবস্থা খুবই শোচনীয় রয়েছে, যার জন্যই তারা কিভাবে তার ভাইয়ের দাদার মৃতদেহ আনতে যাবে সে নিয়ে একটা সংশয় তৈরি হয়েছিল। কারণ তার মাও রিসেন্টলি দুদিন আগে মৃত্যু হয়েছে তার মার, তারপরেই কিন্তু এই দাদার মৃত্যুর খবর আসে। স্বাভাবিকভাবেই সেই মৃতদেহ কিভাবে আনতে যাবে বা শনাক্ত করবে সে নিয়ে কিন্তু পরিবার একটা চিন্তার মধ্যে ছিল। গতকাল তারা প্রশাসনের সাথে যোগাযোগ করে, এবার এলাকায় যে জনপ্রতিনিধি রয়েছে তাদের সাথে যোগাযোগ করে। তাদের সাথে যোগাযোগ করার পর আজকে তোমাকে যেটা আমি আগে বললাম যে প্রশাসনের আধিকারিকরা তারা তাদের বাড়িতে যায়, পুলিশ প্রশাসন তাদের বাড়িতে যায়, কথা হয়, বিধায়ক যায় তাদের সাথে কথা বলে এবং বিধায়ক সরাসরি দাবি করছে যে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে সেখানে বাংলা ভাষা নিয়ে কোনো সমস্যা হয়ে থাকতে পারে, সেই কারণেই তাকে মেরে ফেলা হয়েছে বলে তাদের প্রাথমিকভাবে সন্দেহ হচ্ছে। সেই কথাবার্তা হওয়ার পরেই কিন্তু যেটা জানা যাচ্ছে যে আজকেই তার দাদার মৃতদেহ আনতে প্রশাসনের তরফ থেকে ভোরের হালো থানার এক পুলিশ অফিসার এবং পরিবারের একজন প্লাস আরেকজন, মানে তিনজনের প্রতিনিধি দল সেই মৃতদেহ শনাক্ত করতে কিন্তু পুনেতে যাচ্ছে। সেখানে ময়নাতদন্তের রিপোর্টে যদি কোনো অসঙ্গতি ধরা পড়ে সেই তার পরবর্তীতে কিন্তু তারা সেইভাবেই পদক্ষেপ নেবে, এমনটাই জানিয়েছে তৃণমূলের বিধায়ক খগেশ্বর রায়।